শাঁসমূলীয় শরীরে ছড়িয়ে পড়েছে এখন সভ্যতার কর্কটরোগ। নির্মল পলিদ্বীপ হয়েছে ছিন্ন ভিন্ন দখলদারিত্বের দ্বন্দ্বযুদ্ধে। কুমারী জলাধার আজ ধর্ষিতা অনুক্ষণ, স্তিমিত আলো। সময়ের শরীরে নিয়তই বসতি গড়ে ক্ষয়িত মূল্যবোধের কীট। হে সমুদ্র, এখনো কত নোংরা জল বহমান তোমার পাঁজরে, বিষাক্ত হৃৎপিণ্ডের মতো কটা ব-দ্বীপ জেগেছে তোমার বুকে। তুমি আজ অক্ষম অথর্ব বুড়ো যুদ্ধ ফেরত সৈনিক। মহিমান্বিত প্লাবনে তুমি আজ আর পারো না ভাসাতে নষ্ট পলির আস্তর। হে দাম্ভিক বৃদ্ধ হিমাচল, সব নুড়ি পাথর গড়িয়ে দিয়ে তোমার শরীর এখন অস্থিসার কঙ্কাল, তোমার সীমায় দর্প ভরে দাঁড়িয়ে গেছে বহুতল ইমারত। তার দেহের স্তরে তোমার নুড়ি আর পাথরের লাস্যময় বিন্যাস, তুমি হারিয়েছ কিরীট। দিকচক্রবাল হতে ধেয়ে আসা প্রাচীন হাওয়া আর কত কাল বৃথা দাপিয়ে বেড়াবে প্রান্তরের সীমানায়? তুমিও ওইসব অথর্ব বৃদ্ধ মেরুদণ্ডহীন জলধি আর জীমূতের সাথে সাঁট করে আশ্রয় নিয়েছ কালের বৃদ্ধাশ্রমে। তাই তো এখন তোমার শরীরেও দুর্গন্ধ ভাসে। হে পরিব্রাজক মহাকাল, তুমি বলে দাও, আর কত পাখি নীড় ভেঙে যাযাবর হবে বাঁচার তরে? ধোঁয়াশার আড়ালে পালিয়ে রবে আর কত শরতের মেঘ আর পূর্ণিমা? কেঁদে যাবে অস্তাচলের রং জড়ানো ভালোবাসা? আর কতকাল পচাগলা বর্জ্যের জলাধারে নিরাগ বর্ষা বিষাক্ত হবে প্রতি ভাদরে? দোহাই তোমার প্রিয়তমা, হে মহাকাল, অহম সরিয়ে তুমি শুধু একটি বার ঘুমন্ত দেবালয়ের বন্ধ দ্বারে আঘাতে চুরমার করে দাও। ধরো চেপে চোখ বোজা মাতাল দেবতাদের টুঁটি, তারপর এক এক করে টেনে নামাও ধরাধামে। চেতনায় ফিরুক।
হয়তো নির্মলতার সড়কে আবার হাঁটবে নষ্ট হয়ে যাওয়া বোধ ও মানবতার মিছিল। হয়তো সভ্যতার শৃঙ্খল মুক্তি হবে আরও একবার।